গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার গুঞ্জেরিয়া এলাকায় কুশল মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া বাজারে এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুঞ্জেরিয়া বাজার এলাকার বাসিন্দা কুশল মণ্ডল দীর্ঘদিন ধরেই মাদক কারবারের সঙ্গে যুক্ত ছিলেন। চাঞ্চল্য এই অভিযোগ পেয়ে বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় 21 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ।
ওই গেট খোলা আছে দেখো। তাহলে এগুলো ওজন করো। এটা দেখো, এটা দেখো। আপনারা কেন আসছেন?
আচ্ছা, তুই টেনশন না লিস।
পুলিশ কেন অ্যারেস্ট করলো আপনাকে? বলে
এই, কথা বলবেন না, চলো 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 চলো।
আপনি নিজে রাখছেন না কি রাখছেন আপনার বাড়িতে?
না, অন্যজনে আনে রাখে গেছে।
কে রাখছে? কে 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 কি নাম?
অন্যজন।
কি নাম? কি নাম?
দুটা ছেলে।
কি নাম?
ছেলেগুলোর নাম জানি না স্যার, ওদের
জানি না রেখে দিলেন, জানি না রেখে দিলেন।
আপনার বাড়িতে রাখলো, আপনি জানলেন না?
না স্যার, ধরছিল তো, যে রাখছিল সে ধরছিল।
কি নাম? কি নাম? কি নাম বলুন না, নামটা বলুন না।
দিদি, সত্যি কথা বলুন, কে রেখেছে?
মোবাইলে আছে, মোবাইলে আছে নাম।
কি নাম আপনার? নাম কি আপনার? নাম কি?
মোবাইলে নাম আছে।
আপনার নাম কি?
বিভা মন্ডল।
হ্যাঁ,
বিভা মন্ডল।
কে রেখেছে? কে রেখেছে কিছু জানেন না?
কে রেখেছে আপনি তাদের চেনেন না, কেন রাখলো? আপনার বাড়িতে কেন রাখবে? আপনার বাড়িতে কে কোনো জিনিস রাখবে আপনি রেখে দেবেন? এটা তো গাঁজা, নেশা জাতীয় জিনিস।
চলেন ম্যাডাম, আসেন আসেন।
কে রেখেছে বলুন না, নামটা বলুন।
কে রেখেছে বলুন?
উনি স্যার ধরলে তো।
তাদের চেনেন আপনি? না, আপনি চেনেন তাদেরকে?
যে রাখছে। হ্যাঁ, চিনি।
আপনার স্বামী তো এই ব্যবসার সাথে যুক্ত নাকি? আপনার স্বামী তো এই ব্যবসার সাথে যুক্ত।
আচ্ছা, কথা বুমটা শোনো।
কথা বলবেন না, চলো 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 চলো।
কে রাখছে জানেন না?
এই, কোনো কথা বলবে না, চলো, চলো, চলো। বলে।
কে বলছে? কে রাখছে? কে রাখছে? নাম বলুন না, নাম বলুন না।
বললে আপনারই ভালো, সত্যি কথা বলুন দিদি।
চেনেন তো, চেনেন তো।
দিদি, বললে আপনারই ভালো। দিদি, বললে আপনারই ভালো বলছি। সত্যি কথা বলুন, কে রেখেছে? আপনার ভালো দিদি, বলুন কে রেখেছে। সত্যি কথা বলুন, কে রেখেছে? দিদি, কে রেখেছে বলুন, বলুন, বলুন। কোনো ভয় নেই, কোনো ভয় নেই। কে রেখেছে বলুন।
जो है इन पैकेट के अंदर ही जो है गांजा मौजूद थी, ऐसी जानकारी आ रही है। पुलिस फिलहाल जो है जब्त करके यहाँ से उस महिला तथा सामग्री को यहाँ से देख पा रहे हैं, थाना ले जा रही है। सीधी तस्वीरें लाइव
বললাম যে কি নাম আপনার?
আমার নাম হলো জাবিদ।
এই এলাকায় বাড়ি নাকি?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি, ওই রোডের ওপারেই।
আচ্ছা, বললাম যে কি হয়েছিল এখানে?
আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি 7টার সময় আমি।